হালকা বেগুনি নিয়ে যাচ্ছে।
কিংসলে, ও কিংসলে এবং বিকাশ সাইনি দেখুন, ও কিংসলে এবং বিকাশ সাইনি দেখুন, ও কিংসলে, ও কিংসলে এবং বিকাশ সাইনি দেখুন, ও কিংসলে এবং বিকাশ সাইনি দেখুন, ও কিংসলে এবং বিকাশকে দেখুন।
হালকা বেগুনি নিয়ে যাচ্ছে। বিকাশ বিকাশ क्या हो रहा है? গোলরক্ষক সাকিল, কাউন্টার অ্যাটাক ক্রিস্টোফার,
ভালো সেভ শাকিল, সেখান থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফারের শট, ও ক্রিস্টোফার, ক্রিস্টোফারের শট, ও ক্রিস্টোফার, শাকিল লং বল,
ক্রিস্টোফার বল সাকিল উদ্দেশ্য চার্লস, অনবদ্য চেষ্টা, ভারী সুন্দর আয়ত্ত রেখে শট
চার্লস, ও সমস্ত দর্শক দেখুন শাকিলের পাওয়ারফুল শট, ভালো সেভ গোলকিপার মারু।
নানা জন, yes, foul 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 Christopher Christopher
জন foul করলেন Christopher. ও ক্রিস্টোফারকে দেখুন, ক্রিস্টোফারকে দেখুন, ক্রিস্টোফারকে দেখুন, ক্রিস্টোফারকে দেখুন। ও জন দেখুন, বলটা কিন্তু কেড়ে নিয়ে চলে গেল।
Christopher কি কি গোলরক্ষক মারুফ, দূরপাল্লার শট, excellent save.
মারু শট, ভালো save Shakil.
শটটা first round four pre quarter final.
Maru, Goalkeeper Maru, Maru shot, ও হো বারো চলে গেল।
Maru shot ক্রসফিসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। ক্রিস্টোফার নিউ পথচারী সংঘ তাহিরপুর, উদ্দেশ্য চার্লস, বল সাইড লাইন।
ব্লক করছেন নন্টে, থ্রোয়িং
দেবায়ন,
আমাদের গ্রাউন্ড যেহেতু খুব একটা বড় নয়। নানা জন ফরওয়ার্ড বল, উদ্দেশ্য কিংসলে,
জন, জন থেকে কিংসলে, ব্লক করলেন বিকাশ সাইনি।
পাঁচটা ঠিক মতো আসেনি বিকাশ,
জন, জন থেকে কিংসলে, কিংসলে, ও কিংসলে এবং বিকাশ সাইনি দেখুন, ও কিংসলে এবং বিকাশ সাইনি দেখুন, ও কিংসলে এবং বিকাশকে দেখুন,
হালকা বেগুনি নিয়ে যাচ্ছে। কিংসলে কিংসলে কুল না, কিংসলে কুল না, বিকাশ বিকাশ ये क्या हो रहा है?
কিংসলে এবং বিকাশকে দেখুন,
Kingsley and Bikash Saini, please cool. আমাদের মাঠে রেফারিরা রয়েছে, প্লিজ এটা করবে না। Every player please try to control yourself, please cool down না। Referees are all in all any ground, please. Referees are all in all any ground, every player knows. Mombasa back, Kingsley back bro, Kingsley back, Bikash Saini please. Bikash Saini এবং কিংসলে দুজনই কিন্তু খানিকটা ভুল করেছেন, ফুটবল নিয়ম বহির্ভূত কাজটা করে ফেলেছিলেন।
বিকাশ সাইনি এবং কিংসলে
Referee just yellow card show করে বুক করে ছেড়ে দিয়েছেন। বাস second time be alert.
দুজনকে হলুদ কার্ড দেখালেন।
Referee Tanmoy Dhar অনেক সুনাম রয়েছে যার। প্রথমার্ধের শুরুতেই কিন্তু দুটো দল গোল কমপ্লিট করে নিতে চাইছে।
অভিনন্দন, অভিনন্দন এবং দেবায়ন একটু মঞ্চে আসবে। অভিনন্দন এবং দেবায়ন কোথায় তোমরা?
Football body contact game এরকম হয়ে থাকে।
কিংসলে, কিংসলে আক্রমণে আরহাম এন্টারপ্রাইজ। আবারও দেখুন বিকাশ সাইনি কিংসলে কিন্তু টেনে ধরলো। এবার যদি কার্ড দেওয়া হয় বিকাশ সাইনি কিন্তু রেড কার্ড হয়ে যাবে। তো রেফারি কি ডিসিশন দেয় সেটি দেখার বিষয়। কিংসলে এবং বিকাশ সাইনি খেলা শুরু থেকে ওদের মধ্যে চলছে। জন, জন থেকে মারু, মারু থেকে নন্টে, নন্টে শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু গোল কিক।
প্রথমার্ধ কিন্তু পা ফেলতে চাইছে সাকিল, তাহিরপুর নিউ পথচারী সংঘ।
শাকিল, শাকিল,
সাকিল আলতো করে চিপ করে দিয়েছেন উদ্দেশ্য ক্রিস্টোফার, নুনটে কিন্তু তাকে মার্ক করছে।
শাকিল থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার,
সাইড গোলরক্ষকের একটা অনবদ্য ভূমিকা থাকে।
মারু, মারু থেকে কিংসলে, আবারও মারু।
ফরওয়ার্ড বল কিংসলে, তাকে ব্যাক টু মারু,
আক্রমণে আরহাম এন্টারপ্রাইজ এবং রেড জার্সিতে রয়েছে নিউ পথচারী সংঘ।
সময় নিচ্ছে মারু, ঘুরে ঘুরে পায়ে বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন মারু।
মারু,
আরহাম এন্টারপ্রাইজ ত্রিপুর দূরপাল্লা শট অনেকটা উঁচুয়ে।
মারু, মারু শট, কোথায় মারলেন মারু? শাকিল, শাকিল থেকে চার্লস, ব্যাক টু শাকিল। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে রেজাল্ট হয়েছে শূন্য শূন্য। দ্বিতীয় অর্ধের খেলা, গোলকিপার শাকিল, আর শাকিলে রয়েছে নিউ পথচারী সংঘ, লাল জার্সি দলে খেলছে শাকিলরা, এবং তার অপোনেন্টে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ। শাকিলের পাওয়ারফুল শট, ভালো সেভ গোলকিপার মারু, দারুণ সেভ মারু। লম্বা থেকে নিচে নামানো হলো গোলকিপার শাকিল। শাকিল লং বল,
বল সাকিল উদ্দেশ্য চার্লস, অনবদ্য চেষ্টা রেফারি সুন্দর আয়ত্ত রেখে শট,
চার্লস, এবং গোল। ও সমস্ত দর্শক দেখুন,
চার্লসের দেওয়া গোলে নিউ পথচারী সংঘ তাহিরপুর লাল জার্সিতে এক।
এক শূন্য গোলে এগিয়ে গেল লাল জার্সি পরিণত দল নিউ পথচারী সংঘ। পিছিয়ে পড়ল আরহাম এন্টারপ্রাইজ।
মারু উদ্দেশ্য নন্টে, দল পিছিয়ে পড়েছে আরহাম এন্টারপ্রাইজ।
নন্টে, নন্টে থেকে মারু, মারু থেকে আবারও নন্টে।
মারু তাকে diagonal forward pass back to Maru, miss pass Nana John, ball, yes, foul
আক্রমণে Arham enterprise. Maru miss করে গেলেন, সেখানে জন foul করলেন Christopher. ও ক্রিস্টোফারকে দেখুন, ক্রিস্টোফারকে দেখুন, ক্রিস্টোফারকে দেখুন, ক্রিস্টোফারকে দেখুন।
foul foul Christopher Christopher
ও জন দেখুন, বলটা কিন্তু কেড়ে নিয়ে চলে গেল।
Christopher কি কি নানা জন
আর ক্রিস্টোফার কিন্তু মাইন্ড গেম খেলছিল যাতে কিছুটা সময় চুরি করা যায়।
ব্যাক টু মারু, দল কিন্তু পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে, একটা গোল পরিশোধ করতে হবে।
মারু এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ।
মারু ভালো গোল রক্ষক, উদ্দেশ্য নন্টে, বাদিকে সুইচ কভার করে দেওয়া করছে নন্টে, ক্রিস্টোফার তাকে মার্ক করছে নন্টে থেকে ডায়াগোনাল ব্যাক পাস, গোলরক্ষক মারু, ফাইভ সাইড অফসাইড যেহেতু নেই, মারু থেকে নন্টে।
মারু থেকে নন্টে, নন্টে, নন্টে থেকে ব্যাক টু মারু, মারু আবারও নন্টে। আক্রমণে আরহাম এন্টারপ্রাইজ এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে।
আরাম এন্টারপ্রাইজ প্রতিপক্ষ শট অনেকটা উঁচু হয়ে গোল লাইন অতিক্রম করে গোল সেভ নয়, ইনসিওরেন্স সেকেন্ড গোলটা তুলে নিতে হবে, উদ্দেশ্য বোম্বা।
নন্টে এলোমেলো শট করলেন নন্টে, গোল কিক। শাকিল সাইডে বোম্বাদা থ্রোয়িং, মঞ্জু
জাস্ট দেখে শুনে প্রাইজ মঞ্জু। আমরা প্রত্যেকে উপভোগ করছি তাহিরপুর তরুণ সংঘ অ্যান্ড পাঠাগার আয়োজিত পঁয়ত্রিশতম বর্ষে রাজকীয় ফুটবল উৎসব।
সঙ্গে আর জন থ্রোয়িংটা নিচ্ছেন, আর জন থেকে কিংসলে, কিংসলে,
কিংসলে, কিংসলে ভারী সুন্দর ঘুরে দিতে চাইছেন বিকাশ সাইনি, তাকে মার্ক করছে কিংসলে, বাপায়ে নন্টে, সঠিক সময় গোলরক্ষক সাকিল, কাউন্টার অ্যাটাক ক্রিস্টোফার, একবার
কিংসলে, কিংসলে অনেকটা সময় নিয়েছেন, গুড বল নন্টে, ভালো সেভ শাকিল। সেখান থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফারের শট, ও ক্রিস্টোফার,
সাইড পোস্টের পাঁচ সেকেন্ড সময়টা কিন্তু ভাইটাল।
জন,
নিউ পথচারী সংঘ এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করতে হবে কিন্তু আরহাম এন্টারপ্রাইজ। অ্যাডেড টাইম কমতে শুরু করেছে নানা জন, সেখান থেকে মঞ্জু, শেষ মুহূর্তের আক্রমণ।
Manju, Manju,
আরহাম এন্টারপ্রাইজ আউটসাইড টার্ন করে ডান প্রান্তে shot, সাইড পোস্টে লেগে
Manju shot, ও হো, বলটি পোস্টে লেগে প্রতিহত, ব্যাড লাক মঞ্জু। জন থেকে মারু,
নানা থেকে ব্যাক টু মারু। অ্যাডেড টাইম, অতিরিক্ত সময় খেলা কন্টিনিউ হচ্ছে।
মারু, মারু থেকে নন্টে, কিংসলে, ভালো সেভ শাকিল,
শেষ মুহূর্তের আক্রমণ, বাদিকে লেফট উইং নন্টে, ফরওয়ার্ড বল, উদ্দেশ্য কিংসলে, শট, শেষ মুহূর্তে গোলরক্ষক সাকিল। সাকিল ডান পায়ে লম্বা volley, yes, handball, handball, handball.
শাকিলের shot, Charles, handball চার্লসের,
Charles কিন্তু চেস্ট টিপে নামানোর সময় বলটাকে হাতে লেগে ফেলছে।
মারু,
গোলরক্ষক মারু, দূরপাল্লার শট, এক্সেলেন্ট সেভ।
মারু শট, ভালো সেভ শাকিল,
শটটা যত ভালো সেভটা আরো ভালো।
কিংসলে,
ক্রিস্টোফার, নানা জন, ব্যাক টু মারু, এটাই হয়তো শেষ অ্যাটাক তাদের।
আবারও মারু,
আরহাম এন্টারপ্রাইজ থেকে নন্টে জায়গা খুঁজছেন বাম প্রান্ত বরাবর, শট চিপ করে দিচ্ছেন
মারু থেকে নন্টে, সেন্টার, বলতে বলতে রেফারি লম্বা বাসে এক শূন্য গোলে জয়লাভ করলো নিউ পথচারী সংঘ, লাল জার্সি পরিণত দল।
রেফারির হুইসেল, এক শূন্য ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলা টিকিট কনফার্ম করে গেল নিউ পথচারী।